আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আবারও দুইটা প্রোডাক্টের রিভিউ নিয়ে চলে আসলাম। কারণ অনেকেই জানে না কে কোনটা ব্যবহার করে এবং ভুল প্রোডাক্ট অর্ডার করে পরে আপনার বিভ্রান্ত হয়, কারণ কোনটা কার পুরুষাঙ্গের জন্য প্রয়োজন। হ্যাঁ, আমরা সঠিক মাপ এবং আপনাদেরকে বুঝিয়ে দেব। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে জানতে পারবেন জাম্বো কন্ডম কার জন্য এবং ৬ ইঞ্চি জাম্বো কন্ডম কার জন্য, ৮ ইঞ্চি আর ৬ ইঞ্চি। তো প্রথমেই আমরা আলোচনা করব যে আপনার এটা এই কন্ডমটি ব্যবহার করে কি কি সুবিধা পাওয়া যায়। তো এই কন্ডমটি ব্যবহার করে প্রথমত দ্রুত বীর্যপাত সমস্যা যারা ভুগছেন তাদের জন্য খুবই উপযোগী। আর এটা যারা পুরুষাঙ্গ ছোট, হ্যাঁ চিকুন, হ্যাঁ তাদের জন্য কিন্তু ভালো, কারণ এটা কিন্তু অনেক বড় এবং মোটা করা যায়। পুরুষঙ্গে আপনার যদি 4.5, হ্যাঁ 5 হয়, তাহলে এটা পরিধানে কিন্তু আপনাদের পুরুষাঙ্গটা হয়ে যাবে 8। এবং যারা আরও ছোট, হ্যাঁ তাদের এই 6 ইঞ্চিটা পুরুষাঙ্গ পড়লে আপনার পরিপূর্ণভাবে পার্টনারকে তৃপ্তি দিতে পারবেন, কারণ এটা থিকনেসটা অনেক মোটা। হ্যাঁ, আপনার কাজের সময় কিন্তু এটা বেরিয়ে পড়বে না, লক সিস্টেম রয়েছে। এই থিকনেসটা মোটা হওয়ার কারণে কিন্তু আপনার কাজের সময় এটা ঘর্ষণ লাগবে না। না ঘর্ষণ লাগার কারণে কিন্তু আপনারা দীর্ঘ সময় মেলামেশা করতে পারবেন এবং আপনার পার্টনারকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। তো যারাই আমাদের এই প্রোডাক্টগুলি নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্টটি দিয়ে থাকি। হ্যাঁ, প্রোডাক্টটি আপনাদের হাতে গেলে দেখে শুনে টাকা দেওয়ার সুযোগ আছে। তো বন্ধুরা, এই প্রোডাক্টগুলি ব্যবহার করে আপনাদের দাম্পত্য জীবন সুখময় করে তুলুন এবং আমাদের সাথে যোগাযোগ করতে অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে নক করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।